আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সামনে দারুণ একটি ক্রিম নিয়ে হাজির হয়েছি। ক্রিমটির নাম ফ্যাসিড এইচ সি ক্রীম। এটি প্রস্তুত করেছে স্বনামধন্য কোম্পানি এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটিতে উপাদান হিসেবে রয়েছে ফুসিডিক অ্যাসিড টু পার্সেন্ট এবং hydrocortisone acetate one percent. Facid H C সাধারণত চর্মরোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেখানে ব্যাকটেরিয়া সংক্রমণ ইতিমধ্যে উপস্থিত রয়েছে বা হওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে সেই সব ক্ষেত্রে ফ্যাসিড এইচ সি ক্রিমটি ব্যবহার করা হয়। ফ্যাসিড এইচ সি যে সকল রোগে ব্যবহার করা হয়, যেমন একজিমা, মলদ্বারে ফোলা, খুজলি চুলকানি, দাঁত গোটা, লাল বর্ণের চুলকানি, পা ফাটা, একজিমাজনিত ফুসকুড়ি, দীর্ঘমেয়াদী ত্বকে ব্যাধি যেমন চামড়া লাল বর্ণের স্তর পড়া, আক্রান্ত চামড়া লাল হয়ে ফুলে যাওয়া, চুলে খুশকি, সেটি লাল হওয়া এবং চুলকানো, এছাড়াও বেগুনি রং বর্ণের চুলকানি, সংস্পর্শজনিত ত্বকের প্রদাহ যেমন বিষাক্ত কোনো জিনিসের সাথে ত্বকের সংস্পর্শে আক্রান্ত হওয়া ইত্যাদি সমস্যায় ফ্যাসিড এইচ সি দারুণ কাজ করে থাকে। ব্যবহারের নিয়ম: প্রাপ্তবয়স্ক প্রতিদিন তিনবার আক্রান্ত স্থানে ব্যবহার করতে হবে। ব্যবহারের সময়কাল দুই সপ্তাহ আক্রান্ত স্থানে আলতোভাবে ব্যবহার করতে হবে। শিশু তিন বছরের কম বয়সী শিশুদের জন্য সুপারিশ করা হয় না। পার্শ্ব প্রতিক্রিয়া চুলকানি, জ্বালাপোড়া, শুষ্কতা ইত্যাদি হতে পারে। মুখে লাগালে ব্রণ, রোসেসিয়া বা পেরিওরাল ডার্মাটাইটিস হতে পারে। প্রিয় বন্ধুরা, ওষুধটি ক্রয় পূর্বে অবশ্যই উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করুন। আলো ও আর্দ্রতা থেকে দূরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। দশ গ্রাম ফ্যাসিড ক্রিমের বর্তমান বাজার মূল্য একশো পঁচিশ টাকা। সময়ের ব্যবধানে দাম কম বা বেশি হতে পারে। ফ্যাসিড এইচ সি ক্রিমটি সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।